قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناءك قبل فراغك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে উপদেশ দিতে গিয়ে বলেন, তুমি পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। এক নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, আল্লাহ তাআলা তোমাকে যৌবন দিয়েছেন, এই যৌবনকালের মূল্যায়ন করো তোমার বার্ধক্য আসার পূর্বেই। যৌবনকালে তুমি যত মন চায় তত ইবাদত করতে পারবে, যতটুকু মন চায় দাঁড়িয়ে থেকে আল্লাহর ইবাদত করতে পারবে, যত রাকাত মন চায় তুমি এক বসায় এক মজলিসে থেকে তত রাকাত নামাজ আদায় করতে পারবে। ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য এসে যাওয়ার পূর্বেই, কারণ বার্ধক্য আসলে আর ইবাদত বেশি করতে পারবে না, বরং তোমার পায়ে ব্যথা হবে, মাথায় চক্কর আসবে, আরো শরীরে নানা দুর্বলতা তৈরি হবে। এই জন্যই আল্লাহর রাসূল এক নম্বরে বললেন যে শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকালকে তুমি মূল্যায়ন করো তোমার বার্ধক্য আসার পূর্বে। দুই নম্বরে আল্লাহর রাসূল উপদেশ দিতে গিয়ে বলেন ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার সুস্থ অবস্থার মূল্যায়ন করো, আল্লাহর ইবাদত বন্দিগির মাধ্যমে এই সময়টাকে দামি করে নাও। ক্বাবলা সাকামিক, তোমার অসুস্থতা আসার পূর্বেই। এরপরে আল্লাহর রাসূল বলেন ওয়াগিনাকা ক্বাবলা ফাকারিক, ও সাহাবী, তুমি তোমার ধনাঢ্যতাকে মূল্যায়ন করো তোমার তোমার দারিদ্রতা আসার পূর্বেই। তোমার এখন সময় আছে, সুযোগ আছে, অর্থ আছে, সম্পদ আছে, আল্লাহর রাস্তায় ব্যয় করো, গরিব মিসকিনের মাঝে ব্যয় করো, অসহায় মানুষের সহায় হও। ক্বাবলা ফাকারিক, তোমার দারিদ্রতা আসার পূর্বেই। এরপরে আল্লাহর রাসূল তিন নম্বরে উপদেশ দিচ্ছেন, চার নম্বরে উপদেশ দিচ্ছেন ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার অবসর সময়টাকে তুমি কাজে লাগাও, ইবাদত বন্দি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে নাও। ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার পূর্বেই। পাঁচ নম্বর উপদেশ দিলেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। ও সাহাবী, তোমার হায়াত থাকতে মৃত্যু আসার পূর্বেই তোমার হায়াতকে গনিমত মনে করো, সময় সুযোগ করে আল্লাহর ইবাদত করতে থাকো তোমার হায়াতের মধ্যে, কারণ তোমার হায়াত শেষ হওয়ার পরেই তোমার মৃত্যু চলে আসবে। এই পাঁচটা বিষয় সুনিশ্চিত বিষয়। কোনো মানুষ সারা জীবন তার যৌবনকাল থাকে না। আবার একটা মানুষ তার সারা জীবন সারা বছর সে সুস্থ থাকতে পারে না, অসুস্থতা আসেই আসে। আবার একটা মানুষ বছরের সারা বছর প্রত্যেকটা দিন সব সময় তার কাছে টাকা পয়সা থাকে না, এক সময় টাকা পয়সা থাকে আর এক সময় থাকে না। আবার সব সময় সারা বছর তার সুযোগ হয় না, অবসর থাকে না, বরং কিছু সময় আসে তার অবসর সময়, যা চায় তাই করতে পারে। কিন্তু আবার এমন সময় চলে আসে যখন তার ব্যস্ততার সময় থাকে, তখন চাইলেও সে কোনো কিছু করতে পারে না। পাঁচ নম্বরে হায়াত আল্লাহ তাআলা মানুষকে একটাই দিয়েছেন, মৃত্যু আসলে হায়াত শেষ। এই পাঁচটা জিনিসের কথা উল্লেখ করে আল্লাহর রাসূল বলে দিলেন, ও আমার সাহাবী, এই পাঁচটা জিনিস আসার পূর্বেই তুমি বাকি পাঁচটা জিনিসের কদর করো, মূল্যায়ন করো। তার মধ্যে একটা হলো, দুইটা এখানে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইগতানিম সিহহাতাক ওয়া ফারাগাক, তোমার যে সিহহত আছে, সুস্থতা আল্লাহ তাআলা দিয়েছেন, সেই সুস্থ সময়টাকে তুমি আল্লাহর ইবাদত বন্দিগি করে কাজে লাগাও, সেটাকে গনিমত মনে করো, সেটাকে অযথা নষ্ট করে দিও না। ওয়া ফারাগাক, এবং তোমার যেই অবসর সময় তুমি পেয়েছো, সেই অবসর সময়টাকে তুমি কোরআন তেলাওয়াত করে কাটাও, সেই অবসর সময়টাকে তুমি জিকির, মুরাকাবা, মুশাহাদা করে কাটাও, সেই অবসর সময়টাকে তোমার দিন সুন্দর করার কাজের কাটাও, সেই অবসর সময়টাকে তোমার আখিরাত সুন্দর করার কাজে লাগিয়ে দাও।